সকলকে আর স্বাগতম আমাদের YouTube channel P coaching center. তো আমাদের ইউটিউব কোচিং যে P coaching center আছে সেখানে যে কোনো ধরনের নিউজ সবার আগে সবার প্রথমে কিন্তু প্রোভাইড করা হয়। যে কোনো বিহার টিচার রিক্রুটমেন্ট সম্পর্কে যে সকল তথ্যগুলো থাকে সেই তথ্য সম্পর্কিত কিন্তু সবার আগে প্রথমে কিন্তু তুলে ধরা হয়। তো আজকের বিষয়টা হচ্ছে কি যে TRE 4-এর পরীক্ষা সম্পর্কিত আজকের এই নিউজ, যে TRE 4-এর টোটাল কতগুলো ভ্যাকেন্সি আসার সম্ভাবনা আছে। তো আমি আগেই বলেছিলাম যে TRE 4-এর যে শিক্ষক যে টিচার নিয়োগের হওয়ার কথা ছিল প্রায় 1.2 লাখের কাছাকাছি আর কি একটা শিক্ষক নিয়োগ হওয়ার কথা ছিল। তো এটাও বলেছিলাম যে আগস্টের 24শে আগস্ট কিন্তু একটা পরীক্ষা হওয়ার ডেট বলা হয়েছিল, তাদের ওনাদের যে BPSC যে এক্সাম ক্যালেন্ডার ছিল সেই ক্যালেন্ডারে কিন্তু তা উল্লেখ করা ছিল, কিন্তু সেই ক্যালেন্ডার কিন্তু সংশোধিত করা হয়েছে। তো সেই ক্যালেন্ডার বার হওয়ার, সেই ক্যালেন্ডার সংশোধিত করার পর আমরা দেখেছি কি যে ওই ক্যালেন্ডারের মধ্যে প্রথম একটা ক্যালেন্ডার বার হয়েছিল, সেই ক্যালেন্ডারের মধ্যে শুধুমাত্র যে 87,774টা যে ভ্যাকেন্সি নিয়োগ হয়েছিল যেটা TRE 3 ক্ষেত্রে, তো সেই টিচার রিক্রুটমেন্ট সম্পর্কিত তথ্য দিয়েছিল, কিন্তু কোনো TRE বা নতুন করে TRE 4-এর যে পরীক্ষা হওয়ার সম্ভাবনা সেই তারিখ কিন্তু দেওয়া বা কোনো একটা শিডিউল করা তৈরি করা ছিল না। তো তার কিছুদিন পরেই কিন্তু আবার পুনরায় ওনাদের যে BPSC যে ওয়েবসাইট আছে সেই BPSC ওয়েবসাইটে আবার পুনরায় তাদের সংশোধিত আবার একটা ক্যালেন্ডার প্রকাশিত করে। সেই ক্যালেন্ডার দেখলাম যে টিচার রিক্রুটমেন্ট বা শিক্ষক নিয়োগের ক্ষেত্রে একটা কলাম তৈরি করা হয়েছে যেখানে শুধুমাত্র NA NA করে প্রত্যেকটা কলামে আর কি করা আছে। তো সেই ক্ষেত্রে অনুমান করা যায় যে BPSC-র TRE 4-এর পরীক্ষা কখন হবে সেটা নিয়েও কিন্তু একটা সংশয় দাঁড়িয়েছিল। তারপর কিছুদিন পর বিহার যে বিধানসভা সেখানে আর কি যে শিক্ষামন্ত্রী আছেন উনি, এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে একটা পোস্ট করা হয়েছে, এই পোস্ট হচ্ছে কি একটা টুইটার পোস্টে করা হয়েছিল কি যে ব্রেকিং নিউজ, ওটা হচ্ছে বিহার মে 1,60,000 শিক্ষক কি হোগি বহালি, বিধানসভা মে শিক্ষামন্ত্রীকে বাড়া এলান। তাহলে এই টুইটার দেখার পরেই আমাদের মধ্যে বা যে সকল TRE 4-এর জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য একটা বলতে গেলে একটা সুখবর যে TRE 4 অবশ্যই অবশ্যই হবে, এটা কিন্তু কনফার্ম ধরে নেওয়া যায়, ঠিক আছে। তো TRE 4-এ কতগুলো ভ্যাকেন্সি নিয়োগ করা হবে? প্রায় হচ্ছে 1,60,000 কিন্তু TRE 4-এ কিন্তু ভ্যাকেন্সি বার করা হবে এবং 1,60,000-এর মধ্যে 1 to 5 একটা কোটা থাকবে, একটা 6 to 8, একটা হচ্ছে 9, 9, 10 এবং হচ্ছে একটা হচ্ছে 11, 12। তো এই প্যাটার্ন অনুযায়ী কিন্তু 1,60,000 যে ভ্যাকেন্সি, এই ভ্যাকেন্সির কিন্তু ভাগ করা হবে। তো বলে রাখি 1,60,000-এর মধ্যে 1 to 5-এর ভ্যাকেন্সি পরিমাণটা বেশি থাকবে, তারপর হচ্ছে 6 to 8, তারপর হচ্ছে 9 to 10, তারপর হচ্ছে 11, 12। এই হিসাবে একটা কিন্তু ভ্যাকেন্সি তৈরি করা হবে এই চারটা ক্যাটাগরিতে বা চারটা এতে ভাগ করা হবে, ঠিক আছে, 1,60,000। তো এটা আমরা ধরে নিলাম যে TRE 4 কিন্তু কনফার্ম হচ্ছে, TRE 4 কিন্তু কনফার্ম হচ্ছে। তো কত ভ্যাকেন্সির উপর ডিপেন্ড করে? তো শিক্ষামন্ত্রী অলরেডি বিধানসভায় ঘোষণা করে দিয়েছেন যে বিহার মে 1,60,000 শিক্ষক কি হোগি বহালি, বিধানসভা মে শিক্ষামন্ত্রী কা বড়া এলান। তাহলে এই বিষয়টা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু আমাদের পরিষ্কার হয়ে গেলো যে TRE 4 কিন্তু হবে, এটা নিয়ে কোনো সংশয় নাই। তো এইবারে সব থেকে বড় কোশ্চেন হচ্ছে যে TRE 4-এর পরীক্ষা কখন হতে পারে? তো বলে রাখি যে TRE 4-এর যে পরীক্ষা, TRE 4-এর যে পরীক্ষা, সেই TRE 4-এর কিন্তু পরীক্ষা সেপ্টেম্বরে এর নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হবে। সেপ্টেম্বরে কিন্তু এর অক্টোবর সেপ্টেম্বরের মধ্যে কিন্তু এর যে নোটিফিকেশান, সে নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হবে এবং নভেম্বর অথবা ডিসেম্বর মাস দিয়ে কিন্তু এর যে পরীক্ষা TRE 4-এর, সে পরীক্ষা কিন্তু নিয়ে নেওয়া হবে। তো সকলকে বলছি যে TRE 4-এর জন্য চিন্তা করার কোনো কারণে নিজেদের স্টাডি কিন্তু অলরেডি নিজের উচ্চ পর্যায়ে কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করো সকলে, তাহলে সবথেকে কী হবে, কারণ পিছিয়ে থাকার সম্ভাবনাটা কিন্তু খুবই কম থাকবে। তো আমি বারবার বলেছিলাম যে TRE 4-এর যে ভ্যাকেন্সি বলেছিলাম, প্রথমে বলেছিলাম 1,20,000, কিন্তু সেটা যাই হোক 40,000 বাড়তি বলা হয়েছে শিক্ষামন্ত্রীর দ্বারা। তো সেই ক্ষেত্রে সকলের কাছে একটা সুবর্ণ সুযোগ, আদার স্টেট যেহেতু আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা খুবই খারাপ, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের TRE 4-এর যে ভ্যাকেন্সি 1,60,000, সে 60,000 কিন্তু একটা নিয়োগ হতে চলেছে বিহারে। এক কথায় বলতে গেলে বিহারে কিন্তু এক কথায় বাহার, চাকরির একটা বাহার চলছে। তাহলে বিহার মে যুবাओं के लगातार सरकारी नौकरी और रोजगार की अवसर दे रही है हमारी সরকার। তাহলে এটা আর কি নীতিশ কুমার আর কি একটা বিহারের যে মুখ্যমন্ত্রী তিনি কিন্তু এটা উক্তি করেছে এবং এইখানে একটা পোস্টার মাধ্যমে যেটা বলা হয়েছে যে বাধাই বিহার রাজ্য কো 1,60,000 শিক্ষক জলদ মিলেঙ্গে, শীঘ্র শুরু হোগি চৌথি চরণ কি নিযুক্তি প্রক্রিয়া। তাহলে TRE 4-এর যে নিযুক্তি প্রক্রিয়া, সেই নিযুক্তি প্রক্রিয়া কিন্তু খুবই শীঘ্রই কিন্তু প্রকাশিত হতে চলেছে বা নিয়োগ করতে চলেছে। তো এইবার একটা সব থেকে বড় বিষয় যেটা হচ্ছে কি, এই TRE 4-এ আমাদেরকে অংশগ্রহণ করার জন্য বিশেষ করে এবং 9 এবং 10 এবং 11 এবং 12 যে সকল পরীক্ষার্থীরা আছে তাদের জন্য দুটো পেপার বিহার স্টেট প্রকাশ চালু করেছিল। একটা হচ্ছে স্টেট পেপার 1, একটা হচ্ছে কি স্টেট পেপার 2। তো এর পরীক্ষা অলরেডি হয়ে গেছে এবং এর যে অ্যান্সার কি, সেই অ্যান্সার কিও প্রকাশিত হয়ে গেছে এবং যে সকল প্রশ্ন কিন্তু চ্যালেঞ্জের মুখে ছিল সেই যে প্রশ্নও কিন্তু সকলের চ্যালেঞ্জ করা হয়ে গেছে। এবারে এর যে মেন, এর যে হচ্ছে মেন অ্যান্সার কি, সেই মেন অ্যান্সার কি কিছুদিন পরেই প্রকাশিত হতে চলেছে। এবং যেটা শোনা যাচ্ছে যে স্টেটের যে পেপার 1 এবং পেপার 2 এর যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু আগস্টের 10ই আগস্ট কিন্তু প্রকাশিত হতে চলেছে। ঠিক আছে, 10ই আগস্ট কিন্তু স্টেটের যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু প্রকাশিত হতে চলেছে। ঠিক আছে, এই 10ই আগস্ট কিন্তু স্টেটের যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু প্রকাশিত হতে চলেছে। সব থেকে একটা বড় একটা নিউজ হচ্ছে 10ই আগস্ট। তো প্রথমে যেটা বলা হয়েছিল যে স্টেট পেপার 1-এর প্রথম রেজাল্ট প্রকাশিত হবে পেপার 1, তারপর হচ্ছে স্টেট পেপার 2 এর কিন্তু পরপর কিন্তু রেজাল্টগুলো প্রকাশিত হবে। তাহলে সব থেকে বড় বিষয় কি যে স্টেটের রেজাল্ট কখন প্রকাশিত হবে? তো স্টেটের রেজাল্ট প্রকাশিত হচ্ছে 10ই আগস্ট। প্রথম প্রকাশিত হবে স্টেট পেপার 1 যেটা 9 এবং 10, এবং স্টেট পেপার 2 যেটা হচ্ছে 11 এবং 12, এর পেপারগুলো কিন্তু প্রকাশিত হতে চলেছে। এবং যেটা হচ্ছে কি সবথেকে বড় বিষয় সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। কিছু কিছু বিষয় আছে যেটা শিক্ষাগত যোগ্যতা লাগে, তো সেটা আমরা সবাই জানি যে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আমাদের যদি 9 10-এর ক্ষেত্রে হচ্ছে স্টেট পেপার 1, তার সাথে না পেপার 1 অন্তত আমাদেরকে 50% নাম্বার থাকতে হবে, 50% হচ্ছে 150 মধ্যে 75 নাম্বার, এবং তার সাথে হচ্ছে বিএড, এবং যে বিষয়ে আমরা অ্যাপ্লাই করব সেই বিষয়ে কিন্তু আমাদেরকে গ্র্যাজুয়েশন করা থাকা আবশ্যক। ঠিক আছে, এবং তার সাথে লাগছে কি, এবং তার সাথে লাগছে 50%, মানে বিএতে আমাদের 50% গ্র্যাজুয়েশন ওভারঅল 50% নাম্বার থাকলে কিন্তু আমরা 9 10-এর ক্ষেত্রে আমরা অ্যাপ্লাই করতে পারবো। এবং 11 12-এর ক্ষেত্রে একই প্রসেস, শুধুমাত্র বিএর জায়গায় হচ্ছে এমএ বা মাস্টার ডিগ্রি করা থাকলে কিন্তু আমরা এই তাহলে এই 11 12-এর ক্ষেত্রে কি আমাদের মাস্টার ডিগ্রিটা আমরা সবাই জানি যে ন্যূনতম আমাদের মাস্টার ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আমরা 11 এবং 12, তার সাথে হচ্ছে স্টেট পেপার 2 আমাদের কোয়ালিফাই করা থাকলে কিন্তু আমরা 11 12 কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারবো। ঠিক আছে, এইবারে যেটা আরেকটা সব থেকে মূল বিষয় যেটা হচ্ছে কি ভ্যাকেন্সির যে পরিমাণটা কেমন কোন লেভেল হতে পারে, যে বা আদার স্টেট বা আমরা যেহেতু জেনারেল হিসাব গণ্য হব, তো সেই ক্ষেত্রে আমাদের ভ্যাকেন্সির পরিমাণটা কত হতে পারে। তো যখন TRE 3 প্রকাশিত হয়েছিল তখন কিন্তু যে আরক্ষণের ব্যাপারটা ছিল, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু একটা 75% করা হয়েছিল। ঠিক আছে, কিন্তু এক কথায় যেটা হচ্ছে কেন্দ্রের যে সিস্টেমটা করা আছে যে আরক্ষণ যদি করতে যাই সেটা হচ্ছে 65% করা হয়, 65% মানে কোটা যেটা করা হচ্ছে 65% করা হয়। কিন্তু সেই বিষয়টা এইখানে না হয়ে কী করেছে যে 70 TRE 3-তে সেটা করেছে 73, এই সরি TRE 3-তে করেছিল 75%।
তো এই বিষয়টা নিয়ে যারা জেনারেল স্টুডেন্ট ছিল তারা কী করেছিল, পাটনা হাইকোর্টে কিন্তু একটা কেস করেছিল এবং পাটনা হাইকোর্ট তাদের যে বিচার, সেই বিচার কিন্তু প্রকাশিত করেছিল যে টিআরই 3-তে কোনো মতেই 75% এই যে রিজার্ভেশন যে কোটা সিস্টেমটা, এই সিস্টেমটা কিন্তু মান্যতা দেওয়া যাবে না। এই বিষয়টা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু পরিষ্কারভাবে ক্লিয়ার করে দিয়েছে, ঠিক আছে, সম্পূর্ণরূপে ক্লিয়ার করে দিয়েছে। তারপর কি হয়, BPSC বা বিহার সরকার কী করেছিল, এই বিষয়টা নিয়েই বা 75 যে রিল্যাক্সেশন যে ব্যাপারটা, এই বিষয়টা নিয়েই তারা কিন্তু সুপ্রিম কোর্টে যায়, ঠিক আছে, সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্ট সেই বিষয়টাকে জমা পড়লো, কেস হলো সব কিছু। তারপরে এই বিষয়টা কেস, এই বিষয়টা যতক্ষণ না বলছে মিটছে ততক্ষণ বলছে টিআরই 3-র কোনো মতেই কিন্তু রেজাল্ট প্রকাশিত করা হবে না। যখনই সুপ্রিম কোর্ট এর রায় প্রকাশিত করবে তখন ওই বেসিসেই, যখনই প্রকাশ করবে তখন ওই বেসিসেই কিন্তু টিআরই 3-র যে রেজাল্ট বা যে কাট অফ বা রেজাল্ট যাই বলি, তো সেই বিষয় কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু প্রকাশিত করবে রেজাল্ট এবং কাট অফ। তো তার যে কেসের যে শুনানি, তার যে কেসের শুনানি কিন্তু সেটা কিন্তু অলরেডি পেন্ডিং করা হয়ে গেছে ওনাদের। যে এখানে আমরা দেখতেই পাচ্ছি যে যে কেস আছে, ডায়েরি নাম্বার দেওয়া আছে আমাদের, কেস নাম্বার এবং প্রেজেন্ট যেটা হচ্ছে কি, তাহলে তার যে কেসটা শুনানি হবে সেটা হচ্ছে কি 29/7 এবং 2024, মানে হচ্ছে 29শে জুলাই কিন্তু এর কেস কিন্তু শুনানি আছে, মানে আজ হচ্ছে 27, 28, 29, মানে সোমবার দিন। তো এই 29 তারিখে যদি সম্পূর্ণ বা ফাইনাল জাজমেন্ট যদি দেওয়া হয় তো সেই ক্ষেত্রে কিন্তু 75-এর যে রিল্যাক্সেশন ব্যাপারটা সেটা কিন্তু বাদ হয়ে কী হবে, সেটা বাদ হয়ে চলে যাবে 65%। অবশ্যই তাহলে সেই ক্ষেত্রে ভ্যাকেন্সির যে পরিমাণটা কিন্তু বাড়ার একটা সম্ভাবনা আছে টিআরই 3-র ক্ষেত্রে। এবং এইটা যখনই হয়ে যাবে লাগু করা হবে 65%, তখনও কিন্তু টিআরই 4-ও কিন্তু ভ্যাকেন্সির পরিমাণটা কিন্তু বাড়বে, ঠিক আছে। তো 29 তারিখেই এর জাজমেন্ট আছে এবং এই যে 75 যে রিল্যাক্সেশন ব্যাপারটা, এটা অবশ্যই বিহার সরকার একটা ধাক্কা খাবে, কারণ এটা খারিজ করবে, কারণ প্রত্যেকটা রাজ্যে কিন্তু এই 65% রিল্যাক্সেশন ব্যাপারটা লাগু আছে। তো সেই ক্ষেত্রে চাইবে যে কোনো একটা একটি মাত্র রাজ্যে কিন্তু এই সিস্টেম কিন্তু কোনো মতেই চালু হোক, এটা কিন্তু চাইবে না। তো সেই বিষয়টা লক্ষ্য রাখা দরকার। তবে এটা বলতে পারি যে 99.9% কিন্তু এটা খারিজ করবে কি কেসটা। তো এইটুকু বিষয় আজকের বিষয়টা ছিল। তো আর একটা বিষয় যেটা বলার ছিল যে বাংলার যে সিলেবাস, যারা আর কি বাংলার যে সকল স্টুডেন্ট আছে তাদের হচ্ছে বাংলার যে সিলেবাস, যে প্যাটার্ন, সে প্যাটার্ন আমি একবার কিন্তু একটা ভিডিওর মাধ্যমে প্রকাশিত করেছিলাম। তো প্রথমে যেটা হচ্ছে কি 30 নাম্বার, যে 30 নাম্বার থাকবে সেই 30 নাম্বারটা কী হচ্ছে, এই 30 নাম্বার, এই 30 নাম্বার হচ্ছে কি কোয়ালিফাই নেচার, ঠিক আছে। এই 30-এর মধ্যে আমাদের কী কত পেতে হচ্ছে 9, তাহলে এই 9 নাম্বার যদি পেয়ে যাই আমরা তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা কোয়ালিফাই করে যাব। এই 30-এর মধ্যে যেটা বিষয় হচ্ছে 30-এর মধ্যে যেটা হচ্ছে 8 নাম্বার, সরি 8 নাম্বার হচ্ছে কি ইংলিশ, 8 নাম্বার ইংলিশ থাকছে, এবং বাকি যে 22 নাম্বার, সেই 22 নাম্বার হচ্ছে নিজের তিনটা ল্যাঙ্গুয়েজ আছে, হিন্দি, উর্দু এবং বাংলা। অবশ্য আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল, সেক্ষেত্রে আমরা বাংলা বিষয়টাকে আমরা আগে প্রাধান্যতা দেবো। তো সেই ক্ষেত্রে বাংলার ক্ষেত্রে থাকছে বাংলা, হিন্দি এবং উর্দু, এই তিনটা ভাষায় থাকছে কত নাম্বার, 22 নাম্বার। তাহলে এইখান থেকে 22 9 নাম্বার তোলাটা সকলের কাছে কোনো কঠিন ব্যাপার নয়। তো সেই ক্ষেত্রে তারা কিন্তু এই ভাষার যে ব্যাপারটা 30 নাম্বার, সেখানে কিন্তু সকলেই কোয়ালিফাই করে যাচ্ছে। এবার আসছি 40 নাম্বার। এই 40 নাম্বারটাকে আমরা 5টা ভাগে ভাগ করেছি, মানে BPSC 5টা ভাগে ভাগ করেছি। 5টা ভাগে ভাগ করতে বললে কি না 5 × 8, প্রত্যেকটা ভাগে কিন্তু 8 নাম্বার করে কোশ্চেন আছে। তাহলে অঙ্কে 8 আছে, জেনারেল সায়েন্স আছে 8, তারপর হচ্ছে জিকে জিএস আছে 5 এই 8, তারপর হচ্ছে আইএনএমএ আছে 8 নাম্বার, এবং বিহার যে জিকে সেখানে দেখা যায় 8 নাম্বার। এইরকমভাবে একটা কিন্তু ভাগ করেছে, টোটাল হচ্ছে 40 নাম্বার। এক কথায় বলতে গেলে এইবার যে কোশ্চেন ছিল মোটামুটি হার্ড, যে জিকে পার্টটা ছিল সেটা কিন্তু মোটামুটি হার্ড কোশ্চেন ছিল, এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিছু কোশ্চেন ছিল, গোটা 5 1 4 মনে হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোশ্চেন ছিল। তো সেই ক্ষেত্রে মোটামুটি এক কথায় বলতে গেলে আমরা যেহেতু নিজেরা যে সাবজেক্টে পড়াশোনা করছি সেই ক্ষেত্রে জিকেটা আমাদের এখানে একটু কঠিন বলেই ব্যাপার হয়। তো আমি বারবার বলেছিলাম যে জিকেতে যদি কেউ এইখানে যদি 20+ যদি কেউ নাম্বার করতে পারে, তো সেই ক্ষেত্রে তার কিন্তু সিলেকশন হওয়াটা কিন্তু কোনো ব্যাপার নয় তাদের কাছে। তো তারপর একটা বিষয় হচ্ছে যেটা মেন বিষয়, যেটা হচ্ছে আমাদের নিজেদের সাবজেক্ট, সেই সাবজেক্টের যে প্যাটার্নটা হচ্ছে কি, সাবজেক্ট হচ্ছে আমাদের টোটাল হচ্ছে 80 নাম্বার। এই 80 নাম্বার মধ্যে হচ্ছে আমাদের 40 নাম্বার হচ্ছে কি ব্যাকরণ, ঠিক আছে, 40 নাম্বার হচ্ছে আমাদের ব্যাকরণ, 40 নাম্বার ব্যাকরণ, এবং 15 নাম্বার যেটা হচ্ছে আমাদের কি স্টেটের যে সিলেবাস, সেই স্টেটের সিলেবাস থেকে কোশ্চেন দিয়েছিল। তাহলে 15 নাম্বার হচ্ছে আমাদের কি স্টেটের যে সিলেবাস, সেই স্টেটের সিলেবাস থেকে কিন্তু প্রশ্ন করা হয়েছিল। তো এই 15 নাম্বার কোশ্চেন কিন্তু এবারে কিন্তু অতটা গভীর থেকে কিন্তু কোশ্চেন দেয়নি। তো ওনাদের যে সিলেবাস দিয়েছিল সেই সিলেবাসের যে সকল বইগুলো ছিল বা যে সকল পড়ার নামগুলো ছিল সেই বইয়ের বা সে সকল বইয়ের লেখকদের নামই কিন্তু উত্তর দিতে বলা হয়েছিল। যেমন কিছু কোশ্চেন ছিল যে শর্মিষ্ঠা নাটক কার লেখা, তারপর আবার কোশ্চেন ছিল চতুষ্পদী কার, তারপর হচ্ছে দেবী চৌধুরানী কার লেখা, ঠিক আছে, তারপর হচ্ছে পথের পাঁচালী কার লেখা। তাহলে এইরকমভাবে কিছু কিছু কোশ্চেন কিন্তু দেওয়া হয়েছিল, ঠিক আছে। হ্যাঁ, তারপর হচ্ছে লাস্ট যেটা প্যাটার্ন হচ্ছে যেটা হচ্ছে 25 নাম্বার থাকছে, ঠিক আছে। এই 25 নাম্বার হচ্ছে কি অনুচ্ছেদ, টোটাল হচ্ছে 5টা 5টা অনুচ্ছেদ থাকবে, টোটাল হচ্ছে 25 নাম্বার, মানে 5টা অনুচ্ছেদের হচ্ছে 5টি করে কোয়েশ্চেন, টোটাল হচ্ছে 25 নাম্বার। তাহলে এইখানে আশা করছি সকলের কাছে 70 তো আরামসে নাম্বার উঠে যাবে। আর ওই পার্টে যদি কেউ 20 তুলে দেয় তাহলে তার নাম্বার হচ্ছে 90, তাহলে এই 90 নাম্বার আরামসে সে কিন্তু কাট অফ কিন্তু ক্লিয়ার করে যাবে। তো এইবারের যে কাট অফ আশা করা যায়, যেহেতু পরীক্ষার সেই সংখ্যা কিন্তু কম ছিল এবং ভ্যাকেন্সির পরিমাণটা মোটামুটি জেনারেলের ক্ষেত্রে হচ্ছে 28টি যদি ভ্যাকেন্সি আমরা ধরি, জেনারেল ক্ষেত্রে 28টা ভ্যাকেন্সি দেওয়া আছে। এবার যদি ওই জাজমেন্ট যেটা 29 তারিখে জাজমেন্ট করা আছে, সেইখানে যদি বিহারকে যদি সুপ্রিম কোর্ট যদি কোনো ধাক্কা দেয় যে রিল্যাক্সেশন ব্যাপারটা, সেই ক্ষেত্রে কিন্তু আরও 5টা কিন্তু ভ্যাকেন্সি বাড়তেই পারে। তো সেই ক্ষেত্রে হচ্ছে 33টি কিংবা 34টি ভ্যাকেন্সি হতে পারে। তো সেই ক্ষেত্রে যদি আমরা অনুমান করি যে কাট অফের একটা পরিমাণ কিন্তু 70 বা 70 না হলেও 65 to 70 একটা কাট অফ হওয়ার সম্ভাবনা একটা দাঁড়াচ্ছে। তো এইটুকুই বিষয় আজকের বলার ছিল। তো যদি কারো কোথাও যদি কোনো প্রশ্ন থাকে কোনো এডুকেশন কোয়ালিফিকেশান সম্পর্কিত এবং বিষয় এবং ভ্যাকেন্সি বা অন্য কোনো বিষয় যদি কোনো কিছু কারো ডাউট, মানে কোনো যদি ডাউট থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারো এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে তোমরা যুক্ত হয়ে নিজেদের সমস্যা কিন্তু বলতে পারো। যতটা সম্ভব কিন্তু আমরা সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো সকলকে ধন্যবাদ, আর কিছু বলার নেই।